আজকে কিন্তু আবারও সজল পাগলাই খেপছে, দেখেন। এই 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 আস্তে আস্তে
ভাই গাড়ি পাবেন আজকে আগুন রেট, আগুন রেট।
আগুন রেট মানে
কোপা সামসু, মানে টানা 7 দিন বৃষ্টি বাদলে সবাই ঠান্ডা হয়ে গেছেন, কিন্তু আজকে গাড়ির রেট হবে পুরো আগুন।
আগুন রেট
এ দেখেন কি দিতেছে, FI ABS 2023-এ কেনা 22-এর মডেল, মাত্র 2,05,000 টাকা। ABS 2,05,000 টাকা FI ABS 2023-এ কেনা 2022-এর মডেল।
2,05,000 টাকায় মডেল।
আসেন আসেন আরো দেখাই
হ্যাঁ, এই যে হর্নেট আছে, FZS version 2 আছে, তারপরে FZS version 1 আছে, হিরো থ্রিলার FI ABS।
ভাই। দেখেন এই যে এটা কি দেখেন তো, এটা কত জানেন?
কত ভাই?
বললাম না আজকে আগুন ধামাকা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
10,000 টাকা। মানে আজকে যারা গাড়ি স্বপ্ন নিয়ে পড়ে আসেন তারা কিন্তু আজকে স্বপ্ন অনেক তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, কারণ আজকে অফার গুলো থাকবে আর গাড়িগুলো থাকবে একবারে রিজনেবল প্রাইস, একেবারে মাথা নষ্ট করে।
মাথা নষ্ট ধামাকা না?
এই যে ডিসকভার দেন, এই যে ডিসকভার ভাই 125 ডিস্ক ব্রেক, মাত্র 75,000, মাত্র 75,000, ঠিক আছে?
ডিসকভার 125,
125। এই যে হাং 18 মডেল হাং, মাত্র 75,000, মাত্র 75,000।
75,000-এ।
ভাই চলে আসতে হবে কোথায় জানেন?
কোথায় ভাই?
চলে আসতে হবে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটেই।
আচ্ছা,
আগে আসলে আগে পাবেন, কারণ আজকের গাড়ি রেট গুলা একেবারে কোপা সামসু অফার, ঠিক আছে? মাত্র 75,000 টাকায় হাং 18 মডেল। এই যে দেখেন অরিজিনাল ইঞ্জিন আনটাচ, এখন আনটাচ, 18 মডেল, 2025 সাল পর্যন্ত pepars আপডেট।
ইঞ্জিন এখনো আনটাচ, 18 মডেল,
ভাই আরো কালেকশন আছে, আরো দেখাইতেছি, আস্তে আস্তে সব দেখাবো
FZS version 2 আছে কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 52 serial, Mirpur BRTA, 21-এর model নাকি?
ভাই। FZS version 2 2000 হচ্ছে আপনার একুশের আর কি ম্যানুফ্যাকচার, 2018 মডেল, সরি 2020-এর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, 20-এর মডেল। আচ্ছা,
যারা FZS version 2 খুঁজতেছেন ডাবল ডিস্কের এই বাইকটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,60,000, 1,60,000। আগে আসলে আগে পাবেন 1,60,000 FZ version 2, একবারে সুপার দেবেন ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক।
1,60,000। মাথা নষ্ট। আচ্ছা সজল ভাই, ঠিকানা বলেন তো।
ভাই ঠিকানা হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটেই।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
10টা থেকে 10টা পর্যন্ত দোকান খোলা, সকাল 10টা থেকে 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে।
সকাল 10টা থেকে রাত্রি 10টা। ওকে, লাইভ কিন্তু আমাদের এখনো পর্যন্ত স্টার্ট হয় নাই, ঠিক আছে? লাইভ স্টার্ট করেছি কিন্তু সেই লেভেলে লাইভটা স্টার্ট হয় নাই, অনেকে জয়েন করতেছে, ঠিক আছে? তো মিরপুর 14 নম্বর ভাসানটেক পুলিশ ফাঁড়ির অপোজিট এই যে হচ্ছে পুলিশ ফাঁড়ি, তার মানে এই পুলিশ ফাঁড়ি দেখানোর উদ্দেশ্য কি বুঝতে পারছেন যে প্রত্যেকটা বাইকের কাগজপত্র কিন্তু 100% ফ্রেশ থাকবেই, আর 100% ফ্রেশ না হলে কিন্তু সজলে ঢোকায় দেবে ভিতরে।
হ্যাঁ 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 ভাই আছে যারা মনে করেন গাড়ি রিজনেবল প্রাইসে একবারে ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে হবে আবরার মোটর সলিউশনে, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর আসতে হবে কি, পারলে যদি বিমান ভাড়া করতে পারেন তাহলে আরো ভালো হয়।
আচ্ছা
মাত্র 75,000 টাকায় ডিসকভার 18 মডেল, মাত্র 75,000 টাকায় 125 ডিস্ক ব্রেক, 1,60,000 টাকা FZS double disc, FZS 1,60,000 টাকা double disc, super fresh condition.
আচ্ছা, Super fresh condition. এই যে নেটওয়ার্ক ইস্যু হয়ে গেছে ভাই আপনার এখানটা।
এত নেটওয়ার্ক ইস্যু হলে কাম হয়। ওকে, চলে আসছে নেটওয়ার্ক, চলে আসছে, বাইরে আসছে, আমাদের নেটওয়ার্কও চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, হিরো থ্রিলারটা কত মডেল?
ভাই হিরো থ্রিলারটা হচ্ছে 2021-এর মডেল, ডাবল ডিস্ক, FI ABS।
21-এর না 22-এর মডেল? এই মিয়া
না, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,10,000 টাকা ভাই। স্বপ্ন পূরণ হচ্ছে না, আইসা পড়েন আমাদের কাছে।
1,10,000।
ওয়াশ টোয়াশ কিছু করা হয়নি, যেমনি আছে এমনি, মাত্র 1,10,000।
এই যে গুয়া মুয়া ভাঙা টাঙা নাকি?
যা আছে যেমনি আছে এমনি, 1,10,000।
1,10,000 টাকা হিরো থ্রিলার FI ABS,
গাড়ির ইঞ্জিন condition একেবারে আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন,
চাকা চোকা ভালো আছে, আনটাচ ইঞ্জিন আর BS6 কিন্তু এগুলা BS6 FI ABS, মাত্র 1,10,000।
BS6। হ্যাঁ হ্যাঁ, 1,10,000।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2
ভার্সন 2, ভার্সন 2 তে একটা দেখাইলাম, এই যে আরেকটা দেখা। গাড়িতে কিন্তু অনেক ময়লা ময়লা পড়ে আছে, যার কারণে আমি হাত দিতেছি না। ডাবল সিঙ্গেল ডিস্কের 2017 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ সহ মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা দেন, মাত্র 1 লক্ষ।
স্বপ্ন পূরণ না হয়ে যাবে কই? মাত্র 1,20,000 টাকা, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
স্বপ্ন পূরণের অঙ্গীকার কি Abrar motor solution?
Abrar motor solution নিয়ে নিব, সমস্যা নেই ভাই। দায়িত্ব দিবেন আবরার মোটর সলিউশন।
Abrar motor solution, গরিবের স্বপ্ন পূরণ।
মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, ইয়ামাহা এফজেডএস ভার্সন 2 বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাই। এই যে ইয়া হর্নেটটা দেখাই, দেখেন এই যে হর্নেটের কন্ডিশনটা দেখেন, একেবারে যা চলা অরিজিনাল চলা, একবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
হর্নেট
2018 মডেল, 2 বছরের কাগজ, কাগজটা পেপার আপডেট। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, একবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
দেখেন, একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। বাইকটাতেও কোথাও দাগ স্ক্র্যাচ কিছুই নাই, কন্ডিশন কিন্তু সুপার ডুপার, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন আছে। রাত্রিগুলো হর্নেট
ভাই এটার প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ,
1,25,000 টাকা হোন্ডা সিবি হর্নেট 160।
2018 মডেল না 19-এর মডেল?
হ্যাঁ, 2018 মডেল, গাড়ি কন্ডিশন একেবারে ফ্রেশ।
18 মডেল, 18 মডেল 1,20,000 বেশি আছে না?
আচ্ছা মডেল না না, 1 লাখ, এই গাড়ির কন্ডিশন হিসাবে গাড়িটা একবারে কম চলা। যারা মডেলের দিক দিয়ে না দেখে যদি গাড়ির দিক দিয়ে দেখেন তাহলে কন্ডিশন ভালো, কারণ গাড়িটা আসলে একবারে ফ্রেশ কন্ডিশন। মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকায়।
ভাই এই যে FIABS, না 1,25,000 বলছি ভাই, আচ্ছা 20 বলছি, আচ্ছা 20 হয়েছে জান
এই 1,20,000 বলি, আবার 1,25,000 মানে নাটক কি? 1,20,000 বলছেন মিয়া, 1,20,000 টাকা FI ABS।
ভাই। FIABS দেখেন, স্বপ্ন পূরণ হচ্ছে না, FIABS নেবেন। যারা কার্বোরেটরের বাজেট নিয়ে বসে আছেন, গাড়ি কিন্তু আছে একটা, গাড়ির কন্ডিশনটা কিন্তু একবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
মাত্র 2 লাখ কত বেশি ভাই, 2,05,000 টাকা না?
হ্যাঁ
যান 2,05,000 টাকা একবারে ফিক্সড।
আজকে 2 লাখ টাকা দেবেন।
FIABS 2023-এ গাড়ি কেনা, 2023-এর পাঁচে গাড়ি কিনা, 2022-এর ম্যানুফ্যাকচার।
22-এর ম্যানুফ্যাকচার, 23-এর কেনা,
FIABS আপনারা 2,05,000 কোথাও পাবেন না, যান 2,03,000 দিয়ে দিছি, যান 2,03,000।
2,03,000। ইতিহাস, কেউ যদি এখন আসে দিয়ে দিবেন 2,02,000, 2,02,000 টাকা।
ইতিহাস ইতিহাস দিয়ে দিব, আরো 1,000 কম, 2,02,000 যান একবারে ফাইনাল, কেউ আসে দামাদামি করবেন না।
ওকে,
না না না, 2,02,000, ঠিক আছে? তো চলে আসবেন আপনার মোটর সলিউশনের, স্বপ্ন পূরণ করে নিয়ে যাবেন।
2,02,000 টাকা।
এটা কিন্তু 2023-এ কেনা, 22-এর ম্যানুফ্যাকচার, আপনার 2025 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা আচ্ছা,
না না, এটা বলতে হয়, ঠিক আছে?
না 23-এর রেজিস্ট্রেশন তো এই কারণে, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন। যাই হোক ভাই, আসেন আরো গাড়িগুলো দেখাই।
ওকে, সজল ভাই এত পরিমাণ ব্যস্ত, ঠিক আছে, ভিডিও 5 মিনিটে শেষ করে ফেলে,
ভাই ব্যস্ত মানে কি ভাই, এই যে দেখছেন FIABS 1,10,000।
কথা কম কাজ বেশি না। 1,10,000 টাকা FI ABS।
ব্যস্ত পাইছেন কোনো সময় ভাই?
না না, পাই নাই।
1,10,000 FIABS, 22-এর 21-এর model,
FI ABS 21-এর model, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
দেখছেন? হ্যাঁ
আচ্ছা, বিষয় হচ্ছে কি যে ধামাকার তো আসলে শেষ হয় নাই, ঠিক আছে, কারণ সজল ভাই এমন ধামাকা দেয় নিজেই এক্সাইটেড হয়ে যায় যে কি দামে বাইক দিচ্ছি, মানুষ যদি এখন আইসে পড়ে তাহলে তো সব বাইক খালি হয়ে যাবে, আমি বাইক আবার কিনবো কখন, ঠিক আছে।
আচ্ছা ভাই, যারা ডিসকভারের প্রেমিক আছে, যারা বাইক প্রেমিক আছে, তেলের রাজা খুঁজতেছেন, তেল সাশ্রয়ী গাড়ি কন্ডিশনটা কিন্তু একবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন ইঞ্জিন কন্ডিশন, টায়ার কন্ডিশন, সামনে টায়ারটা কিন্তু খারাপ হইলেও একবারে ইঞ্জিন কন্ডিশনটা শুরু করে ইন টোটাল, মানে গাড়ি কিনবেন শুধু 500 টাকা হাতে করে সার্ভিস চার্জ নিয়ে আসবেন, খালি মোবিলটা চেঞ্জ করবেন, গাড়ি রান করবেন। মাত্র 75, 75, 75, না একদম একদম 75, না কম নাই ভাই, একদম 75, না ভাই ভাই এর নিচে হবে না।
75 একটু কমাই দেন, একটু কমাই দেন, 72 দেন।
আর আসলে কেউ সম্মানই করা হবে না, কারণ বাইকের প্রাইস দিচ্ছি কিন্তু একবার reasonable, paper update, Dhaka metro, ঢাকা মেট্রো মাত্র 75।
আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো 75,
এই যে 75,000 টাকা Hunk, 2018 model, single disc, single disc,
Hunk double disc single disc, 18 model Hunk single disc মাত্র 75,000 টাকা পাচ্ছেন।
মাত্র 75,000 টাকা।
তবে একটা জিনিস বলে রাখি, সজল ভাইয়ের সব থেকে একটা জিনিস ভালো লাগে কি, যে উনি কিন্তু অনেক কম লাভ করে এবং বাইকগুলো কিন্তু নিজের হাতে হাতে কালেকশন করে, এই কারণে কিন্তু এত কম দামে দিতে পারে। আচ্ছা, এফজেডএস ভার্সন 2,
ভাই 1,60,000 টাকা এই যে পাইছেন কোনো সময় ভাই, গাড়ি কন্ডিশন নিয়ে কোনো টেনশন নাই, খালি করবেন, খালি নিবেন আর চালাবেন। গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে টায়ার টুয়ার যা আছে সব একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
ভার্সন 2, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে? ডাবল ডিস্কের প্রায় বাইক 2021 সালে কিনা, গাড়ি চলছে হচ্ছে এই যে দেখেন গাড়ির ইঞ্জিনটা দেখাই দিই, 1,60,000, 1,60,000 পাইছেন কোনো সময়?
ডাবল ডিস্কের বাইক 1,60,000
1,60,000 টাকা ডাবল ডিস্ক।
না পাই নাই, আসলে পাই নাই। 2019-এর মডেল বাইক,
এটা 19-এর না ভাই, 20-এর মডেল, 21-এ কিনা,
20-এর মডেল 21-এ কেনা, মাত্র 1,60,000 টাকা।
ডাবল ডিস্ক।
সজল ভাই আসবে কোথায়?
আসবেন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবার মোটর সলিউশন, 10টা থেকে 10টা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? সকাল 10টা থেকে রাত্রি 10টা।
হ্যাঁ,
সকাল 10টা থেকে রাত্রি 10টা। আর যারা কুরিয়ার নিতে চাবে তাদের জন্য
তাদের জন্য হচ্ছে কুরিয়ার নিতে হবে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বাকিটা নিতে পারবে, বাকি টাকা দিয়ে নিতে পারবেন, আপনার সমস্যা নেই। মাত্র 10,000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আর সকাল 9টা থেকে রাত্রি 10টা না ভাই, আস্তে কথা কন।
9টা থেকে রাত 10টা পর্যন্ত। হ্যাঁ, রাত 10টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রত্যেকটা বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কম দামে দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ করে নিয়ে যান। 75,000 টাকায় ডিসকভার, 75,000 টাকায় হাঙ্ক, মাত্র 1,60,000 টাকায় 20-এর model FZS version 2 double disc FI। আসলে এগুলো কিন্তু পাওয়া যায় না এই রেটে। দুটা চাকা কিন্তু একদম ইনটেকের মতোই আছে, ওরা কিন্তু ইনটেকের মতোই আছে। তাছাড়া কিন্তু এফজেডএস ভার্সন 2 আরেকটা আছে, এফজেডএস ভার্সন 1 কিন্তু 1,20,000 টাকা মাত্র। এটা বেরিয়ে গেল 1 লক্ষ, হ্যাঁ 1 লক্ষ ভার্সন 2 তো, ভার্সন 2 1,20,000 টাকায়।
ভার্সন 2
এফআই এবিএস পাচ্ছেন কিন্তু মাত্র 1,10,000 টাকায়।
10,000 টাকা,
আর এফআই এবিএস জিক্সার পাচ্ছেন কিন্তু মাত্র 2,05,000 টাকা, 2,02,000 টাকায়।
2,000 টাকা।
আচ্ছা,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ সামনে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।